যে দেখেন জিপার, বাটন, অ্যাক্সেসরিজ সকল কিছু আসলে অনেক সেই কোয়ালিটি করে এগুলা করা, যেগুলো শোরুম কোয়ালিটির মাল। এই যেগুলো কালার আছে অনেকগুলো কালার, আমি যদি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে নন স্কেচের ভিতরে আরো সুন্দর, মানে তারা আগে ফোন দিবেন, আর যারা আগে ফোন দিবেন তারাই কিন্তু আমাদের এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো এগুলোর হচ্ছে এই যে দেখেন আমি আবারও দেখাই দিই, এগুলো কিন্তু হচ্ছে অল বডি স্টিচ, এগুলো কিন্তু চায়না কাপড়ের 280 টাকা। এগুলো রেট হচ্ছে অনলি 280 টাকা। যারা অনলাইনের থেকে নেবেন বা যারা এসে নেবেন অবশ্যই এসে নেবেন। এগুলো কিন্তু শোরুমে 700-800। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকে আবারও আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বিল্লাল ফ্যাশন হাউস থেকে। আজকে আমাদের বিল্লাল ফ্যাশন হাউসের যে ঈদের কালেকশন চলে আসছে ইনশাআল্লাহ, তার প্রায় 7-8টা কোয়ালিটির ডেনিম প্যান্ট আমাদের ইনশাআল্লাহ কালেকশন হয়ে গেছে। কিংফিশার, ডপ, ডেনিম প্যান্ট, তারপর হচ্ছে সেলিও ব্যারের সহ আমাদের কাছে প্রায় এভরিথিং সকল কালেকশন, মেন্সের অল কালেকশন কিন্তু বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা পেয়ে যাবেন। পলো শার্ট, টি শার্ট থেকে শুরু করে মানে এক কথা বক্সার থেকে শুরু করে সকল আইটেম। তো গেছে কালকে রাত্রে আমাদের এই যে এগুলো ইন হাউস হয়ে গেছে, প্রত্যেকটা 10 পিসের বিলিস্টার আছে। এখানে প্রায় আপনার এই 19-2000 পিসের মতো ডেনিম প্যান্ট আছে ইনশাল্লাহ আমাদের এগুলো কালেকশন হয়ে গেছে। এছাড়াও আমাদের অনেকগুলো ডেনিম প্যান্ট আছে। আপনারা যারা আমাদের কাছে পুরোনো কাস্টমার আছেন তারা তো অবশ্যই অবশ্যই জানেন, যারা নতুন কাস্টমার আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন তারা আমাদের অ্যাড্রেস জানেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2 রোড নাম্বার 3 হাউস নাম্বার 19 তিনতলায় বিল্লাল ফ্যাশন হাউস। আর যারা যারা আমাদের মালগুলো নিতে ভয় পাচ্ছেন তারা অবশ্যই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন। তো আমি প্রথমে দেখাই আমাদের যে মালটা গেছে কালকে রাত্রে ইনহাউস হয়ে গেছে, এই মালটা একটু দেখায় দেন। অনেক সুন্দর স্কেচ, হালকা স্কেচ আছে, নন স্কেচ আছে, অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো কিন্তু মোমপারিশ বডি। এই যে দেখেন এগুলো কাপড়টা দেখেন একটু, কাপড়টা হচ্ছে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, অনেক ফ্যাশনেবল। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার কিংফিশারের অনেক সুন্দর এক দেখেন ফিটিং। এগুলো হচ্ছে মোম পালিশ বডি, মানে এই গরমের আরামের ভিতরে এগুলো হচ্ছে একদম মোম পালিশ তুলা তুলা বডির মতো। এটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এই যে দেখেন জিপার, বাটন, অ্যাক্সেসরিজ সকল কিছু আসলে অনেক সেই কোয়ালিটি করে এগুলা করা, যেগুলো শোরুম কোয়ালিটির মাল। এই যেগুলো কালার আছে অনেকগুলো কালার, আমি যদি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে নন স্কেচের ভিতরে আরো সুন্দর, মানে আরো করে প্রত্যেকটা কালার হচ্ছে ফ্যাশনেবল কালার। এগুলো কিন্তু আপনার দোকানে অবশ্যই রাখলে সেলিং রেটটা বেড়ে যাবে। দেখেন পকেটের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এগুলো কিন্তু এই যে দেখেন আমি শুধু কালারগুলো দেখাই দিই। এই যে দেখেন রকিজ, এই যে দেখেন রকিজের হালকা স্ক্র্যাচ থাকবে। এগুলো কিন্তু অনেক সুন্দর। রেট আমি বলবো না, রেট আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ রেট সহ প্রাইস সহ ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিয়ে দেবো। দেখেন প্রত্যেকটা মাল অনেক ফ্যাশনেবল। এগুলো হচ্ছে আপনার 28 থেকে 36 পেয়ে যাবেন, 28 একটা, 36 একটা, বাকি 30 তিনটা, 32 তিনটা, 36 হচ্ছে দুইটা। টোটাল 10 পিসের রেশিও ইনশাল্লাহ আপনারা মিনিমাম 10 পিস অর্ডার করলে আমরা যে বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব। আর এছাড়াও যারা আমাদের হাউসে আসবেন অবশ্যই তারা আমাদের হাউসে আইসা এই প্রোডাক্টগুলো নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ফ্যাশনেবল। দেখেন এমজি প্লাস, এটা হচ্ছে অনেক সুন্দর ফ্যাশনেবল। দেখেন জিপারটা যদি দেখা যায়, জিপারটা হচ্ছে YKK zipper. এই যে বাটনটা দেখেন, অ্যাক্সেসরিজটা অনেক সুন্দর করে করা। এই যে দেখেন এই কালেকশনটা একটু দেখেন, একটু হচ্ছে লাইট কালারের ভিতরে কালার পেয়ে যাবেন। টোটাল আছে আপনার 9টা কালার, এগুলোর ভিতরে 9টা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন আমেরিকান ইগল, অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবলের। এগুলো হচ্ছে আমেরিকান ইগল। আমি শুধু দেখাই যে দেখেন ডপ, এই যে দেখেন ডপ হচ্ছে অনেক সুন্দর ব্ল্যাক কালারের ডপ। এই যে দেখেন প্রত্যেকটা ফ্যাশন, প্রত্যেকটা জিপার কিন্তু ওয়াইকে থাকবে। আর আমাদের বিল্লাল ফ্যাশন হাউসে হচ্ছে আমরা যারা মাল নেন আমাদের কাছ থেকে মালে যদি কোনো রিজেক্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যে কোনো সময় আপনারা আসলে কিন্তু আমাদের মাল এক্সচেঞ্জ করে নিতে পারেন, মানে রিজেক্টটা শুধু এক্সচেঞ্জ করতে পারেন। আর যারা মাল বিক্রি করতে পারেন না তারা অবশ্যই যদি আমাদের পুরো বিলিশটা থাকে ইনশাল্লাহ বিলিশটা চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন H&M এর হচ্ছে একদম লাইট কালার, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলো আমি রেট বলবো না। এছাড়াও বিল্লাল ফ্যাশন হাউসে অনেক কোয়ালিটির মাল। ডেনিম প্যান্টটা দেখালাম আসলে, সেটার পাশাপাশি যারা ইউনিক কিছু ট্রাউজার খুঁজতেছেন, ট্রাউজার আমাদের কাছে কালেকশন হয়ে গেছে। এগুলো যারা আপনার হচ্ছে শোরুম কোয়ালিটি, যারা শোরুম আছে অনেক হাই রেটের মাল বিক্রি করেন তাদের জন্য স্পোর্টসের অরিজিনাল, এগুলো হচ্ছে চায়না কাপড়ের অল আপনার অল বডি স্টিচ, এগুলো হচ্ছে আপনার লম্বায় স্টিচ হবে, এগুলো কিন্তু হচ্ছে আপনার 500 স্টিচ, এগুলো আসলে অল বডি স্টিচ, এগুলো হচ্ছে 100% চায়না কাপড়ের। এই যে দেখেন এগুলো হচ্ছে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। তো এগুলো কিন্তু এই যে দেখেন কালারগুলো দেখাই দেন, এডিডাস দুইটা জিপার থাকবে, এই যে দেখেন দুই পকেটে দুইটা জিপার থাকবে, পিছনে একটা পকেট থাকবে। তো আর এগুলো হচ্ছে দেখেন অনেক সুন্দর থাকবে। এগুলো হচ্ছে এডিডাসের এগুলো আছে অনলি 71 পিস প্রোডাক্ট আছে, যাদের যদি লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আপনার শোরুমে 1000-1200 টাকা সেল হয়, তবে আমাদের কাছে আসলে আরো কম প্রাইসে নিতে পারবেন। এগুলো হচ্ছে আমরা অনলি পাইকারি সেল করি। আপনারা যারা 71 পিস নেবেন তারা আগে ফোন দিবেন, আর যারা আগে ফোন দিবেন তারাই কিন্তু আমাদের এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো এগুলোর হচ্ছে এই যে দেখেন আমি আবারও দেখাই দিই, এগুলো কিন্তু হচ্ছে অল বডি স্টিচ, এগুলো কিন্তু চায়না কাপড়ের মাইক্রো। এই যে দেখেন এটার ভিতরে কালার আছে তিনটা, তিনটা কালার সুন্দর। এই যে দেখেন অ্যাশ কালার, এটা হচ্ছে navy blue colour, navy blue কালারের ভিতরে অনেক গর্জিয়াস। এই যে দেখেন নেভি ব্লু, এগুলোর প্রত্যেকটা স্টাইল কিন্তু সেম থাকবে। এগুলো কিন্তু এই যে দেখেন এগুলোর ভিতরে কালার কিন্তু আরো দুই একটা থাকবে, এগুলোর ভিতরে আরো কালার দুই একটা থাকবে। আপনারা অবশ্যই আসলে ইনশাল্লাহ, যারা আসতে পারবে না তারা অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে কোনো জায়গায় আপনারা আমাদের এই প্রোডাক্টটি নিতে পারবেন। এই যে দেখেন black colour, navy blue colour, ash colour, তিনটা কালার, আরো দুই তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। টোটাল 5টা কালার কিন্তু আপনারা আমাদের এই ট্রাউজারটি পেয়ে যাবেন অনলি 71 পিস, অনলি 71 পিস এগুলো পেয়ে যাবেন। তো এর পাশাপাশি নাইকি এডিডাস লেভেলের আমাদেরকে আরো কিছু ট্রাউজার আছে ম্যাশ ফেব্রিক্সের, ম্যাশ যারা ম্যাশ চিনেন তারা অবশ্যই বুঝবেন। ইয়ার পার্টস আছে, এই ফেব্রিক্সটা কিন্তু ইয়ার পার্টস আছে, এটা কিন্তু বাতাস আসবে এবং বাইর হবে। যে দেখেন দুইটা জিপার থাকবে দুই পকেটে, এটাও সেম কোয়ালিটি, এগুলো পিছনে একটা পকেট থাকবে। তো এগুলোর রেট হচ্ছে অনলি 280 টাকা। এগুলোর রেট হচ্ছে অনলি 280 টাকা। যারা অনলাইনের থেকে নেবেন বা যারা এসে নেবেন অবশ্যই এসে নেবেন। এগুলো কিন্তু শোরুমে 700-800 টাকা বিক্রি হয়। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আরও কম প্রাইসে 280 টাকার ভিতরে। দেখেন কালারগুলো শুধু আমি একটু দেখাই দিই, প্রত্যেকটা কালার হচ্ছে ফ্যাশনেবল কালার। এগুলো হচ্ছে রেটও রিজনেবল প্রাইসের ভিতরে আছে। এগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এই যে দেখেন কালারগুলো শুধু একটু দেখাই দিই আমি। এই যে দেখেন নেভি ব্লু কালার, এই হচ্ছে লাইট কালার ভিতরে। এই যে দেখেন স্টাইল থাকবে দুইটা, লেভেল থাকবে দুইটা। এগুলো আসলে অনেকেই কার্গো প্যান্ট, এই যে দেখেন কার্গো প্যান্ট মতো করে করছে। এগুলো কিন্তু আসলে কার্গো না, এগুলো হচ্ছে ট্রাউজার। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে, এই যে দেখেন নেভি ব্লু, এটা হচ্ছে লাইট ব্লু, এটা লাইট ব্লুর ভিতরে দুইটা স্টাইল থাকবে, স্টেপটা ব্লু থাকবে। এটা হচ্ছে তিনটা স্টেপ থাকবে, এটা হচ্ছে লম্বা একটা স্টেপ থাকবে। এই তিনটা, এই চারটা কালার, আর এগুলো পেয়ে যাবেন তিনটা। তো অবশ্যই অবশ্যই বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন। বিল্লাল ফ্যাশন হাউসের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও নিকুঞ্জ 2 রোড নম্বর 3 হাউস নম্বর 19 তিনতলা, বিল্লাল ফ্যাশন হাউস। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।